আসসালামু আলাইকুম। এখন বর্ষার মৌসুম, বাংলা শ্রাবণ মাস চলতেছে। তো গত দুই একদিনের বৃষ্টিতে আমাদের ঘাসের জমিগুলো প্রায় পানির নিচে তলিয়ে গেছে। এখন চিন্তায় আছি যে ঘাসগুলো বাঁচবে নাকি মারা যাবে। আমরা মূলত সকালের দিকে ঘাস কাটি, কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই আমরা খামারের কাজ শেষ করে, যেহেতু আকাশ ভরা মেঘ, তাই আমরা দুপুরের দিকে ঘাস কাটতে যাই। তো আমাদের রাস্তার পাশে যে ঘাসের জমিগুলো আছে সেই জমিগুলো থেকে আমরা এতদিন ঘাস কাটছি। এখন আমাদের খামার থেকে একটু দূরে, মানে রাস্তার সাইড থেকে একটু দূরে ওই জমি থেকে আমাদের ঘাস কাটতে হবে। আর ওই জমিতে যাওয়া আসার পথও তেমন একটা সুবিধার না, কিন্তু ঘাস তো কেটে আনতেই হবে। তো মূলত আমাদের এই জমিগুলো থেকে ঘাস কাটা শেষ, কিন্তু গত দুই একদিনের বৃষ্টিতে এই জমিগুলোতে পানি বেঁধে গেছে। আমরা যখন এই জমিগুলো থেকে ঘাস কাটছি তখন কিন্তু পানি বাঁধে নেই। ঘাস কাটার শেষে গত দুই দিনের বৃষ্টিতে পানি বেঁধে গেছে। এখন চিন্তায় আছি যে ঘাসগুলো মারা যাবে কিনা। যদিও ঘাসগুলো উঁচু করে কাটছি, কারণ আমাদের এই জমিতে পানি না বাঁধলেও এই মাঠের যে বর্ষার পানি বেরোনোর পথ, ওইখানে একটা মাদ্রাসা হওয়ার কারণে ওই পথ বন্ধ হয়ে গেছে। এর কারণে এই মাঠের পানি বের হতে পারবে না এবার। তা আগে থেকে আমি এই ঘাস কাটার সময় একটু উঁচু করে কাটি, যাতে পানি বাঁধলেও ঘাসগুলো মারা না যায়। আর যদি পানির নিষ্কাশন না করা পর্যন্ত যদি ঘাসগুলো না কেটে এভাবে রাখতে পারতাম তাহলে ঘাসগুলো মরতো না। কিন্তু এখন ঘাসগুলো উঁচু করে কাটার পরও যে পরিমাণ পানি হচ্ছে তাতে মনে হচ্ছে ঘাসগুলো মারা যাবে।
এই হচ্ছে আমাদের ঘাসের জমির অবস্থা, ঠিক আছে। তো এই জমিগুলোর ঘাস হচ্ছে কাটার সময় একটু উঁচু করে কাটছি, উঁচু করে কাটার পরেও বেশ কিছু ঘাসের মতো আর কি মরে গেছে। তো পানি বাঁধলে তো আর ঘাস থাকে না। তো এই হচ্ছে জারা ঘাস, জারা ঘাস মূলত পানিতে সেরকম একটা হয় না, তো এই জন্য আর কি ঘাসগুলা হয়তো বা মরে যাবে।
ঘাস লাগানোর আগে আপনারা সবসময় উঁচু জমি নির্বাচন করবেন, তারপরে ঘাস লাগাবেন। আর জমিতে পানি বেঁধে গেলে সবসময় চেষ্টা করবেন ঘাস না কেটে ওভাবেই রাখতে। পানি কমে গেলে তারপরে ঘাস কাটবেন, তাহলে আপনার ঘাস বেশি একটা মরবে না। তো যাই হোক, আমরা চলে যাই আমাদের ওই দূরের জমিতে ঘাস কাটতে। তো যাওয়ার পরে দেখি আমরা যেই পথ দিয়ে ঘাস আনা নেওয়া করি ওই পথের চারপাশে অনেক লতা পাতা এক কথায় জঙ্গল হয়ে গেছে আর পানি বেঁধে গেছে। এমনিতেই এই জমি থেকে ঘাস কেটে নেওয়া আমাদের জন্য কষ্টসাধ্য, এই বর্ষা মৌসুমে আরো কষ্টসাধ্য হয়ে যায় আমাদের পক্ষে। যাই হোক, এর মধ্যে আমাদের ঘাস কেটে আনতে হবে। ঘাসের জমিতে গিয়ে দেখি আমাদের এই জমিতে পানি বাঁধে নাই এখনো, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এই পানি বাঁধতে দেরি হবে না। আর আশেপাশে লতা পাতাগুলো এই ঘাসগুলোকে ব্যবহার করে পান গাছের মতো উঠে গেছে। তো যাই হোক, সবকিছু উপেক্ষা করে আমাদের এই কাজগুলোকে করতে হবে। প্রতিবার ঘাস কাটার সময় আমরা জমি পরিষ্কার করে একবারে ঘাস কেটে নিয়ে যাই, তবুও এই লাগানো ঘাসের সাথে বাড়তি প্রচুর পরিমাণে নিচে ঘাস হয় এইসব জমিতে। হইলেও কিছু করার নাই, জমি পরিষ্কার করেই ঘাস কাটতে হবে, নইলে এই লাগানো ঘাসগুলো দ্রুত বেড়ে উঠবে না। আপনারাও চেষ্টা করবেন সবসময় জমি পরিষ্কার করে ঘাস কাটবার, তাহলে লাগানো ঘাসগুলো দ্রুত বেড়ে উঠবে। আর আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা থাকে তাহলে যেসব জমিতে পানি বেঁধে যায় এসব জমির ঘাস পানি বাঁধা অবস্থায় কাটবেন না। আর যদি কাটতেই হয় তাহলে একটু উঁচু করে কাটবেন, তাহলে ঘাসগুলো বেশি একটা মরবে না। আর বৃষ্টির সময় ঘাস কাটবেন না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই বৃষ্টির মৌসুমে আমরা ক্ষুদ্র খামারি ভাইয়েরা যেন সুন্দরভাবেই বৃষ্টির মৌসুম পার করতে পারি। সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।